হ্যালো বন্ধুরা, good morning and welcome to my channel Mitra various ninety K. অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওতে সেরকম কিছু না, একটা ইনফরমেশান আমার নিজেরই জানার জন্য। বিষয়টা হলো, যারা টিম ওয়ার্ক করো তোমরা, তাদের সঙ্গে কাজ করতে ইচ্ছুক, মানে আমি বলতে চাইছি পল্লী গ্রাম টিভি যেরকম স্টোরির ওপর টিম ওয়ার্ক করে, সেই রকমই যদি কেউ হাওড়ার বুকে, আমি হাওড়ায় থাকি, হাওড়ার বুকে যদি এরকম কেউ টিম ওয়ার্ক করো বাংলায়, তো প্লিজ আমার কমেন্ট বক্সে কমেন্ট করো। যদি তাদের প্রয়োজন হয়, তারা যদি লোক দরকার হয় অ্যাক্টিংয়ের জন্য, প্লিজ আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাও। আমি খুব ইচ্ছায় আছি যে এরকম একটা টিম ওয়ার্কের সঙ্গে আমি কাজ করব, কিন্তু হাওড়ার বুকে আমি কাউকেই সেরকম পাচ্ছি না যে এরকম ধরনের টিম ওয়ার্ক করে। তোমরা সবাই দেখবে পল্লীগ্রাম টিভি একটা বাংলা স্টোরির ওপরে এক একটা ভিডিও করে, খুব সুন্দর হয়, ঠিক আছে, গ্রাম বাংলার সিন সিনারির ওপর। কিন্তু সেই রকমই আমি চাইছি যে হাওড়াতেও যদি এরকম কোনো টিম ওয়ার্ক করে, এরকম যদি কেউ থাকো, প্লিজ আমাকে কমেন্টে জানাও। আমার একটা ইচ্ছা আছে এরকম ধরনের কাজ করার, এরকম ধরনের টিমের সঙ্গে কাজ করার, তো সেই বেসিসে আমি এই ভিডিওটা করছি। যদি কেউ এরকম নিজেরাও করো বা জানাশোনা থাকে, প্লিজ আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাও। কন্ট্যাক্ট নাম্বার বা কীভাবে যোগাযোগ করব সেইটাও ডিটেলস দিয়ে পুরো আমার কমেন্ট বক্সে জানাও। আমার খুব ইচ্ছা অনেক দিনের যে এরকম ধরনের কাজ আস্তে আস্তে শুরু করব। দেখা হবে নেক্সট ভিডিওয়ে। আর আশা রাখছি তোমাদের মধ্যে কেউ না কেউ কমেন্ট জানাবে, কন্ট্যাক্ট ডিটেলস পুরো ডিটেলস সমেত আমার সঙ্গে যোগাযোগ করো, কমেন্টসে জানাও। আর অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থেকো। ভালো থাকবে, সুস্থ থাকবেন।